শরীরটা এতই খারাপ যে এবছর আর হোলিটা সেভাবে এনজয় করতে পারলাম না। তবুও ছেলের স্কুলে প্রোগ্রাম ছিল, তাই বসন্ত উৎসবে গেছি। তো ব্লগ ভিডিও করছিলাম না, তো একটু ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বসন্ত উৎসবে দেখো ওখানে নাচ টাচ করে এসেছে। আর এবছর না গার্জেনদেরকে অ্যালাউ করেনি, সে কারণে আর কি আমরা নাচের ভিডিওটা করতে পারিনি। তো তারপর আমরা বাইরে এসে দেখো সব বাচ্চারা কত আনন্দ করছে, রং খেলছে। তো আমরাও ওখানে ছিলাম, আমরাও অনেকক্ষণ মানে 1 ঘন্টা আমরা বাইরে ছিলাম। তো এখানে আমরা দেখো সবাই অনেক মজা করেছি। আর দেখো শরীর ভালো না আমি কিন্তু বলছি, তবুও ওরা আমাকে ছাড়েনি, তবুও রং দিল মাথাতে। তো এদিকে দেখো সব বাচ্চারা কি ভালো লাগছে না ওদেরকে দেখে, মানে পুরো কালারফুল একদম, আমার তো দেখে দারুণ লাগছে। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওগুলো একটু শেয়ার করি, মানে আমার ভালো লাগছিলো সে কারণেই। আর দেখো আমাকে যেহেতু সবাই মিলে রং দিয়েছে, এবার আমিও সবার মাথার মধ্যে দিচ্ছি। আর ওরা কিন্তু কেউ কোনো কিছু বলেনি যে না দিস না, বলে ঠিক আছে ঠিক আছে দিয়ে দে। তো এইভাবে সবাইকে আমিও রং দিয়ে দিলাম, শুধু রশনি আমাকে মাথায় দেয়নি, তো এই রশনিকে দিইনি। এদিকে ও হচ্ছে রিমি, রিমি এদিকে দেখো দৌড়াচ্ছিলো, রং দিতে দিবে না, পরে ওকেও দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে হোলির দিনের ভিডিও। এই বছর হোলির দিনে মানে ওয়েদারটা এত বাজে ছিল, আমরা তো ভেবেছিলাম কেউ বেরোই হতে পারবো না। সকাল থেকে পুরো বৃষ্টি হচ্ছিলো আর রাত্রে তো ঝড় হয়েছে। তো যাই হোক, ওই তারপরে একটু বেলার দিকে রোদ উঠেছিল। আর হোলির দিন সবাই তো ওই সকাল সকাল উঠে আগে রান্নাতেই ব্যস্ত হয়ে যায়, তো তেমন আমিও রান্নাতে ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ রান্না টান্না সেরে একটু তো বেরোতে হবে রং খেলার জন্য, তো সে কারণে তাড়াতাড়ি করে রান্না করছিলাম। তো আমাদের আজকে এনেছে হচ্ছে পাঁঠার মাংস, তো সেটাই আজকে কষা কষা করে রান্না করব। তো এই মশলা দিয়ে সব রেডি করে নিচ্ছি, একটু মাখিয়ে নিচ্ছি। সব কিছু আগে পেস্ট টেস্ট করে রেখেছিলাম, তো তারপর এটাকে মাখিয়ে শুধু প্রেশারে করবো আর কি, কষা কষা করে। তো দেখো এই যে আমার রান্না হয়েও গেছে। তো যেহেতু ব্লগ ভিডিও করার ইচ্ছে ছিল না, আমার শরীরটাও ভালো ছিল না, সে কারণে আর সব ভিডিও করিনি। তো অল্প অল্প ভিডিও ক্লিপগুলো যেগুলো যেগুলো নিয়ে রেখেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
তো ওইদিকে এই যে রান্না টান্না হয়ে গেছে সব কিছু, এখন একটু রেডি হচ্ছি রং খেলতে বের হবো। আর হোলিতে কিন্তু সাদা ড্রেস না পরলে পরে ভালোই লাগে না, তাই না বলো? তো আমি একটা সাদা কুর্তি পরে নিয়েছি। আর এবার হচ্ছে মাকে রং দিয়ে দিচ্ছি। মার তো স্নান দান হয়ে গেছে, তো মাকে যেন পায়ে রং দিলাম শুধু। মা স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে পায়েল আসছিলো, তো পায়েলকেও রং দিয়ে দিলাম ঘরের ভেতরে। এখন আমরা বের হবো, আমাদের বাড়িতে যাব, তারপর আরও অনেক কয়েক জায়গায় যাওয়ার আছে, তো সেখানে সেখানে যাবো আর কি রং খেলতে। তো তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি। আর আমাদের বাড়ির থেকেও ডাকছে সকাল থেকে, কারণ ওখানে টিফিন টিফিন সব ওখানে বানিয়েছে, ওখানে যাইনি। এদিকে দেখো সায়নের অবস্থা, ও সকাল থেকে সোয়েটার পরে রং খেলা শুরু করে দিয়েছে ওয়েদার খারাপের জন্য।
তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে।
কিছু বলার নাই।
দেখো আমাকে নিতে আসছে দুইজন মিলে সকাল থেকে।
পাটা কোলে করে নিয়ে যে যাবো তোকে।
না, তোর মা ফোন করছিল, আমার মা ফোন করছিল, আমি আসতেই পারি নাই। আর রান্না টান্না করলাম।
কি রান্না করবি?
মাংস আর ভাত আর কিছু না।
আমরা দুইজন হোয়াইট হোয়াইট পরেছি, কিন্তু ও পরে নাই, ও পরে নাই।
আমি পরবো না, আমি এখন ভিডিও করব।
আমরা দুজন আজকে ভিডিও করব, ওই জন্য।
কুর্তি আছে না, এটা নষ্ট করতে ইচ্ছা করতেছে না, সাদা কালার। এখানে কাজ করা খাইছি।
ওই যে সম্পাদি বাড়িতে এখন এন্ট্রি হইলো আমাদের। ওই যে সম্পাদির মা, দেখো না কি সুন্দর গালগুলো একদম পরিষ্কার করে রেখেছে।
তো এখানে ওরা দেখো বাঁচিয়ে বাঁচিয়ে চলছিল রিলস বানাবে বলে, আর তোমাদের দাদাভাই এসে দেখো সবাইকে রং দিয়ে ভূত করে দিয়েছে। আর সায়নও তো তেমনই, সায়ন তো মনুকে পুরো রং দিয়ে একদম ভর্তি করে দিয়েছে। আর এই যে মা সকালে টিফিন করেছিল লুচি, ঘুগনি আর হচ্ছে জিলিপি। তো এখানে এই যে আমরা সবাই মিলে বসে খাচ্ছি, অনিতা দিয়েও আসছে। আর এই যে পূজা দেখো এদিকে হচ্ছে নিয়ে আসছে এই যে ডালপুরি। ওর মা মানে সকাল থেকে ফোন করছে যে ডালপুরি নিয়ে যা বা খেয়ে যা, তো আমি তো আর যাইও নি, তো খাওয়া হয়নি, তো ওই যে দিয়ে গেল। তো এখানেই আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি। তো সকালে টিফিনটা খেয়ে টেয়ে তারপর বের হবো। আর এখন বাজে হচ্ছে দুপুর 1টা।
হ্যাঁ, রাখো ঘরে।
মাথায় দিবা না
Happy Holi, happy Holi. বাবা রিঙ্কি এত দূরে চলে আসছে আর আমরা কোনো যায় নাই।
গেছিল, গিয়ে দেখো দেখো দাঁড়া তো, মোবাইলটার মধ্যে আগে রং হ্যাপি হোলি।
হ্যাঁ,
দেখি
কোন গেটে?
আরে ডিআরএম গেটে, ডিআরএম গেটে।
না,
এই যে রং, এই যে, এই যে রং।
হ্যাপি হোলি। ইয়ে কই?
আর রিঙ্কি ধরো তো, আমি ভিডিও করি।
ওই সোমবার মোবাইল ধাপাই দিতেছে, আগা লাগতেছে না।
সব ঢালে উড়ে যাবে।
দে দে দে, কোনো ব্যাপার না।
সারা মাথার মধ্যে দিয়ে দিছে।
লো
হ্যাপি হোলি।
কালকে থেকে
কিসে কই? ও কিশোর বাবু।
কাল বুধবার। বলে নাই কি যাবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব।
তো আমরা এখন আসছি হচ্ছে রশনিদের বাড়ির এখানে, রশনিকে রং দিব বলে। আর এখানে তো এসে দেখি পুরো ডিজে টিজে লাগিয়ে সেই ব্যাপার। এখানে দেখো সবাই খুব খুব মজা করছে। তো এখানে এসে আমরাও কিন্তু অনেকটা মজা করেছি আর এখানে অনেকটা টাইম কাটিয়েছি। তো এবছর হোলিটা আমরা এভাবেই কাটালাম আর কি। তো বাড়িতে এসে আরও রং খেলেছি, সেগুলো আর ভিডিও করিনি, মানে করতে পারিনি আর কি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো তাই এই বছর হোলির ভিডিও এতটুকুই। তো আমরা সারাদিন কীভাবে কাটালাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই, আর কোথায় কোথায় গেলাম সেটাও শেয়ার করেছি, আর বাড়ির রং খেলাটা শুধু শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করো। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।